হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome to my YouTube channel MATHSKEEN. দেখো, আগের ভিডিওতে আমরা পরিবর্তন বা প্রতিস্থাপন সিক্স বি এর সংক্ষিপ্ত কুড়ির অবধি করেছিলাম। আজ আমরা একুশ থেকে করব, কেমন? আচ্ছা, একুশ থেকে, ঠিক আছে, এক মিনিট দাঁড়াও, একুশ থেকে করব। একুশের অঙ্কটা কি বলছে যে, ঠিক আছে, integration of dx by root over of তোমার এক্স মাইনাস আলফা ইন্টু হচ্ছে এক্স মাইনাস বিটা, ঠিক আছে। এবার এইটা দেখো, যথারীতি এখানে এক্স মাইনাস আলফা সমান হচ্ছে আমি জেড স্কোয়ার ধরবো, তাতে করে two z dz by z into root over of z square plus alpha minus beta আসবে, কেমন? তো এটাকে আমি লিখতে পারি, দেখো টু রইল ডিজেড বাই অ্যাকচুয়াল রুটের ভেতরে জেড তার হোল স্কোয়ার মাইনাসটা প্লাস হবে, আচ্ছা root of alpha minus beta তার হোল স্কোয়ার। তাহলে এইটার জন্য ফর্মুলা যেটা আছে সেটা হচ্ছে লগ অফ হচ্ছে z plus root over of z square plus alpha minus beta, কেমন, প্লাস সি একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। তাতে করে এটাকে পরিষ্কার করে লেখা যায়, দেখো এক্স মাইনাস আলফা তার রুট প্লাস দিয়ে হচ্ছে x minus beta plus c হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট। দেখো এরপরে আমরা বাইশেরটা করব। বাইশেরটা কি বলছে? আচ্ছা, বাইশের অঙ্কটা যেটা আছে সেটা হচ্ছে integration of dx by root over of five x square plus হচ্ছে সিক্স এক্স প্লাস ফোর, কেমন, five x square plus six x plus four, ঠিক আছে। তো এরপরে দেখো আমরা যেটা করব, প্রথমেই হচ্ছে রুটের ভেতর থেকে পাঁচ যদি কমন নিই তাহলে সেটা রুট পাঁচ হবে, এবং রুটের ভেতরের জিনিসটা যেটা সাজবে সেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল তিনের পাঁচ, তার মানে এক্স প্লাস হচ্ছে তিনের পাঁচ তার হোল স্কোয়ার মাইনাস হচ্ছে তোমার মাইনাস হচ্ছে তোমার চারের পাঁচ, চারের পাঁচ তার হোল স্কোয়ার। এই ধরনের একটা জায়গা কি আসবে? দেখাই যাক, কুড়ি কুড়ি কুড়ি, কুড়ি চার করে আশি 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 ছত্রিশ, এটা কত হবে রুট, আচ্ছা দেখাই যাক, আমি এখানে একটু ভেঙে নিই, কারণ ব্যাপার হচ্ছে তোমার এক্স স্কোয়ার প্লাস হচ্ছে six x by five plus হচ্ছে চারের পাঁচ, এইটা আসছিলো। তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টু ইন্টু এক্স ইন্টু তিনের পাঁচ প্লাস হচ্ছে নয়ের পঁচিশ মাইনাস নয়ের পঁচিশ, আর এইটাকে লেখা যেতে পারে চার পাঁচা কুড়ি বাই পঁচিশ, ঠিক আছে। তো এখান থেকে এটা আসছে গিয়ে রুট এগারো, তো এটা রুট এগারো হবে, এটা হচ্ছে রুট এগারো হবে, কেমন, এটা হচ্ছে রুট এগারো, ঠিক আছে, ঠিক আছে। তো তারপরে এটাকে লেখা যায় যেটা, সেটা হচ্ছে তোমার ওয়ান বাই রুট পাঁচ ইন্টু ইন্টিগ্রেশন অফ, আমি যদি এটাকে জেড ধরে রিপ্লেস করি বা জেডের আকারে শর্ট ফর্মে লিখি, তাহলে dz by z square minus হচ্ছে রুট এগারো বাই পাঁচ তার হোল স্কোয়ার সমান হচ্ছে ওয়ান বাই রুট পাঁচ ইন্টু হচ্ছে log of z plus root over of z square minus হচ্ছে রুট এগারো বাই হচ্ছে পাঁচ প্লাস হচ্ছে একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট আসবে। আচ্ছা, সেখান থেকে এটা পরিষ্কার করে যেটা লেখা যায় সেটা হচ্ছে তোমার ওয়ান বাই রুট পাঁচ, আচ্ছা অ্যান্সার পেপার আমি পরে দেখছি, লগ অফ এটা হচ্ছে এক্স প্লাস তিনের পাঁচ প্লাস হচ্ছে রুটের ভেতরে যেটা আছে সেটা হচ্ছে গিয়ে তোমার এক্স স্কোয়ার প্লাস হচ্ছে সিক্স এক্স বাই পাঁচ, কেমন, আর এইদিকে হচ্ছে প্লাস নয়ের পঁচিশ এগারো পঁচিশ মানে হচ্ছে প্লাস নয়ের পঁচিশ, আর এদিক থেকে হচ্ছে এগারো বাই পঁচিশ, তার মানে হচ্ছে minus two by five, minus two by five. এটা কি আছে দেখা যাক, মাইনাস টু বাই ফাইভ তো আসছে না বাপু, এটা কিছু একটা ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে। এটা তো চারের পাঁচ আছে এখানে অপশান, কোথায় কি ডিস্টার্ব করলাম আমি, নয় আর এগারো। আচ্ছা এক মিনিট দাঁড়াতে, এখানে যেটা ভেঙেছি আমি, হ্যাঁ এটা তো এটাই আসছে প্লাস চারের পাঁচ, ঠিকই তো আছে।
হ্যাঁ, এটা চারের পাঁচে আসবে, এটা তোমার অত চিন্তার কিছু নেই, এটা চারের পাঁচে আসবে, কেমন? হুম, ও হো হো, এখানে একটা ভুল তো আমার করা হয়েছে, সেটা হচ্ছে এটা তো প্লাস হবে, এটা তো প্লাস হবে, মাইনাস কি করে হচ্ছে? মাইনাস কি হচ্ছে? মাইনাস তো হচ্ছে না, তাহলে এই জায়গাটা প্লাস হবে, কেমন? এগারো আর নয় কুড়ি, হ্যাঁ এটা চারে পাঁচ হবে, ঠিক আছে, ঠিক আছে, এটা হচ্ছে চারে পাঁচ হবে। আচ্ছা এবারে ঠিক আছে, দেখো এরপরে হচ্ছে তোমার তেইশের অঙ্কটা, এগুলো জাস্ট ক্যালকুলেশনের ব্যাপার তো, এগুলো ক্যালকুলেশন করতে করতে মিস্টেক হয় যেটা, সেটা হচ্ছে integration of x dx by এটা আছে কি রুটের ভেতরে তোমার x square minus a square, আর এইটা আছে হচ্ছে b square minus x square into হচ্ছে ডিএক্স, কেমন? তাই কি আছে বাইশেরটা? হ্যাঁ বাইশের নয় তেইশেরটা, ঠিক আছে। এখানে যেটা ধরবো প্রথমে আমি x square minus a square, এই যে দিয়েছে না x square minus a square, এইটা সমান হচ্ছে জেড স্কোয়ার ধরবো, তাতে করে টু এক্স ডিএক্স সমান হচ্ছে টু জেড ডিজেড আসবে। তাহলে এটাকে আমি পরিষ্কার করে লিখতে পারি, আচ্ছা টুটা ক্যান্সেল আউট হয়ে যাবে, টুটাকে বাদ দাও, তাহলে নিচেটা আসবে জেড ইন্টু রুটের ভেতরে দেখো বি স্কোয়ার হলো মাইনাস এক্স স্কোয়ার মানে কি অ্যাকচুয়াল হচ্ছে মাইনাস স্কোয়ার মানে মাইনাস স্কোয়ার মাইনাস হচ্ছে জেড স্কোয়ার, ঠিক আছে তো, ঠিক আছে, ইন্টু হচ্ছে আর কিছু নেই। এবার দেখো এটাকে পরিষ্কার করে লিখলে আমি যেটা পাই, একটা জেড এখান থেকে কেটে যাবে, তো ইন্টিগ্রেশন হচ্ছে dz by root over of b square minus a square, এটার রুট ভ্যালু দিলাম, তার আমি হোল স্কোয়ার দিলাম, মাইনাস হচ্ছে জেড স্কোয়ার, ঠিক আছে। কিন্তু সমস্যা হচ্ছে এটা কি প্লাস প্লাসের ব্যাপার কোথাও আছে? B square minus x square যেহেতু এখানে B square minus x square, তো এটা প্লাসের ব্যাপারটা কোথায় আসছে এখানে? তোমার হচ্ছে এক্স স্কোয়ার সমান হচ্ছে জেড স্কোয়ার প্লাস হচ্ছে এ স্কোয়ার, কেমন? এটা তো মাইনাস আসবে এখানে। ঠিক আছে, অঙ্কটা করা যাক, তারপর দেখা যাবে কি হয়। হচ্ছে সমান দিয়ে এটা করা যেতে পারে। দেখো এটা only for sine inverse x by a মানে হচ্ছে z by b square minus a square. এবার জেড মানে আমি কি ধরেছিলাম? জেড মানে হচ্ছে root over of x square minus a square. তাহলে এটা হচ্ছে সাইন ইনভার্স, যেটা এখানে অপশানে আছে, আচ্ছা রুট আছে তো, হ্যাঁ এটা রুট আছে। জেড মানে হচ্ছে root over of x square minus a square by হচ্ছে root of b square minus a square. হ্যাঁ এই তো ঠিক আছে, ঠিক আছে, এটাই তোমার হচ্ছে সঠিক অপশান। এরপরে দেখো তেইশের হলো, এরপরে হচ্ছে চব্বিশে, চব্বিশে চব্বিশেটা কীভাবে হবে না, চব্বিশের অঙ্কটা আছে এটা কি ফাইভ সেকেন্ড, ঠিক আছে। Integration of sec square x dx by root over of five sec square x, five sec square x minus হচ্ছে বারো tan square x minus one, কেমন? এইটা হচ্ছে তোমার। আচ্ছা এখানে আমি যেটা করব, সেক স্কোয়ার এক্স যেমন আছে রইল, নিচেতে যেটা করব আমি এটাকে ট্যানে কনভার্ট করব, ফাইভ প্লাস হচ্ছে five tan square x minus হচ্ছে বারো ট্যান এক্স মাইনাস ওয়ান। যথারীতি এখানে আমি ট্যান এক্স সমান হচ্ছে জেড ধরবো, তাহলে যেটা আসবে ওপরটা দেখো ডি জেড আর নিচেতে হচ্ছে ফাইভ জেড স্কোয়ার মাইনাস হচ্ছে বারো জেড প্লাস হচ্ছে চার, এইটা আসবে তোমার টোটাল নিচের পোর্শনটা। এবার এখানে একের one by root five common নেবো, ডিজেড বাই এটা হচ্ছে জেড স্কোয়ার মাইনাস হচ্ছে two into z into six by five plus হচ্ছে ছত্রিশ বাই পঁচিশ মাইনাস হচ্ছে ছত্রিশ বাই পঁচিশ প্লাস হচ্ছে চার, কেমন? তো এটা হলো এখানে ওয়ান বাই রুট ফাইভ, কেমন, into integration of dz by, দেখো এটা হচ্ছে জেড মাইনাস হচ্ছে ছয় বাই পাঁচ তার হোল স্কোয়ার মাইনাস এটা কত হবে চার পঁচিশ একশো চৌষট্টি মানে হচ্ছে প্লাস চৌষট্টি মানে হচ্ছে তোমার আট, আটের পাঁচ তার হচ্ছে হোল স্কোয়ার, এটা প্লাস হবে এবং এখানে এই রকম হবে।
ঠিক আছে, ঠিক আছে। এরপরে দেখো এটাকে করা যেতে পারে ওয়ান বাই রুট ফাইভ, এখান থেকে ইন্টিগ্রেশন অফ, এটার ইন্টিগ্রেশন দেওয়ার প্রয়োজন নেই বলে আমি মনে করছি, সেটা আমি এখানে ইন্টিগ্রেশনটাকে মুছছি সেই কারণের জন্য। হুম, এটা একবারে করব, A square plus x, x square plus a square আছে রুটের ভেতরে, তার মানে হচ্ছে লগ অফ জেড মাইনাস হচ্ছে ছয়ের পাঁচ প্লাস হচ্ছে root over of Z minus ছয়ের পাঁচ তার হোল স্কোয়ার প্লাস হচ্ছে আটের পাঁচ তার হোল স্কোয়ার, কেমন? এটা হচ্ছে প্লাস সি, একটা ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট এখানে থাকবে। তো এটাকে সাজিয়ে লিখলে, আমিও সাজিয়ে লেখার প্রয়োজন আছে কি চব্বিশ, ঠিক আছে দেখাই যাক। আচ্ছা এখানে একটা টু ব্যবহার আসছে, টুটা কোত্থেকে আসছে বাবু? টু একটা আসছে টু বাই রুট ফাইভ, চব্বিশের অঙ্কটা টু বাই রুট ফাইভ, টুটা কোত্থেকে আসছে বাবু? জেড মাইনাস ছয় বাই পাঁচ, হ্যাঁ জেড মাইনাস ছয় বাই পাঁচ তাহলে লগ অফ, আচ্ছা আচ্ছা এখানে কি রুট নেই? না রুট আছে তো, রুট আছে তো, রুট আছে তো, তাহলে five Z five Z Z মানে হচ্ছে তো ট্যান এক্স মানে হচ্ছে জেড ধরছি, তাহলে হচ্ছে এইটা স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার যদি ধরে নেব, ঠিকই আছে। আমি জানি না এখানে অপশনে এই উত্তরগুলো কীভাবে এইগুলো দিয়েছে। দুইয়ের পাঁচ ঠিকই আছে, জেডের মান যদি আমি এখানে বসাই তাহলে কি হয়, এখানে হচ্ছে এখানে হচ্ছে ট্যান এক্স মাইনাস হচ্ছে ছয় বাই পাঁচ প্লাস দিয়ে হচ্ছে রুট ওভার অফ যেটা আসবে আমার এখানে সেটা হচ্ছে ও হো হো হো, এখানে একটা ভুল তো হয়েছে, অবশ্যই ভুল হয়েছে। এইখানে এইটা বাই পাঁচ হবে, তাতে করে চার পাঁচে কুড়ি, চার পাঁচে কুড়ি, ছত্রিশ, তাহলে এটা মাইনাস হবে এবং এইটা তোমার হচ্ছে গিয়ে এইটা তোমার হচ্ছে গিয়ে ষোলো, ষোলো আসছিল, তার মানে চার হবে। তাহলে এখানে এটা ঠিক আছে, এটা জাস্ট চার হবে, কিন্তু চার হলো ওদের, আমি জানি না এই অঙ্কটা কোথায় কি ভুল হলো, যেটা উত্তরের সাথে মেলার কোনো সম্ভাবনা আমি কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, আমি এই অঙ্কটা পরবর্তীকালে আবার ট্রাই করে দেখবো। আপাতত আমার যেটুকু চোখে ঠিকছে এটাই সঠিক, ঠিক আছে। পরবর্তীকালে আমি এই অঙ্কটা চেষ্টা করে দেখবো বা পরের ভিডিওতে আমি চব্বিশ থেকে স্টার্ট করবো, ঠিক আছে। Thank you, ভালো থেকো সবাই।